ওর চিকিৎসার জন্য যা লাগে আপনি আমাকে বলতে পারেন, একদম আপনাকে আমার বোনের মতন আমি আপনাকে দিচ্ছি। এবং আমি আর একটা কথা বলছি, আমার বয়স অনেক, কিন্তু আমিও বেশি দিন বাঁচবো না। যদি আপনার চক্ষুদানে কোনো ফল মানতে পারেন, আমি ওর জন্য আমার চক্ষুদান করে যাবো।
দিনটি ছিল তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। কার্নিভালের মঞ্চ থেকে এক মাকে কথা দিয়েছিলেন যে তার ছেলেকে চক্ষু দান করবেন তিনি, কিন্তু সেই কথা রাখতে পারলেন না।
ওর চিকিৎসার জন্য যা লাগে চৈতন্যকে বলবেন, বাবাকে বলবেন, আমি একদম আপনাকে আমার বোনের মতো, আপনি আমার ভাগ্নে। একটা কথা বলছি, আমার বয়স অনেক, কিন্তু আমিও বেশি দিন বাঁচবো না।
মঞ্চে দাঁড়িয়ে ওই দিন চক্ষুদান করার কথা বলতে গিয়ে বলেছিলেন যে তিনি কদিনই বা বাঁচবেন।
যদি আপনার চক্ষুদানে কোনো ফল মানতে পারেন, আর একটা কথা বলছি, আমার বয়স অনেক, কিন্তু আমিও বেশি দিন বাঁচবো না। যদি আপনার চক্ষুদানে কোনো ফল মানতে পারেন, আমি ওর জন্য আমার চক্ষুদান করে যাবো, আমি ওর জন্য আমার চক্ষুদান করে যাবো।
একথা বলার দুদিনের মধ্যেই ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। দুষ্কৃতীদের হাতে প্রাণ খোয়ালেন মালদার ওই তৃণমূল নেতা, সকলের প্রিয় বাবলাদা।
ওর চিকিৎসার জন্য যা লাগে চৈতন্যকে বলবেন,
কার্নিভালের মঞ্চে বাবলাদা বলেছিলেন, তুমি আবার চোখ দিয়ে দেখতে পাবে, কিন্তু আর এই জগৎটাকে দেখতে পাওয়া হলো না খুদে জ্যোতিপ্রিয়র।
একদম আপনাকে আমার বোনের মতো আমি আপনাকে দিচ্ছি। এবং আমি
কথা দিয়েও কথা রাখতে পারলেন না মালদার তৃণমূল নেতা দুলাল সরকার।
আর একটা কথা বলছি, আমার বয়স অনেক, কিন্তু আমিও বেশি দিন বাঁচবো না।
মন খারাপ জ্যোতিপ্রিয়র, কানে ভাসছে বাবলাদার সেই কথা, কদিন আর বাঁচব।
যদি আপনার চক্ষুদানে কোনো ফল মানতে পারেন, আমি ওর জন্য আমার চক্ষু, আমার বয়স অনেক, কিন্তু আমিও বেশি দিন বাঁচবো না। যদি আপনার চক্ষুদানে কোনো ফল মানতে পারেন, আমি ওর জন্য আমার চক্ষুদান করে যাবো।
আমি তো প্রতি বছরই আবৃত্তি করি, এবারও করেছি। তো সেই যখন আমি স্টেজে উঠলাম, আমি আবৃত্তি করার পর এবার জেঠু জেঠু এসছে, এবার মাইকটা নিয়ে আমাকে গলা জড়িয়ে বলছে যে আমি তো তোমাকে আমি আমার চোখটা দান করে যেতে চাই, আমি কদিনই বা বাঁচবো, আমি তো বেশি দিন বাঁচবো না, আমি তোমার চোখটা দান করে যেতে চাই। তো তখন বলেছে যে মানে আমার মাকে বলেছে, তা আমি তো তোমার মা আমার বোন আর তুমি আমার ভাগনা, এটা বলেছে। বলেছে আমি আমি তোমার চোখটা দান করে দিতে চাই, আমাকে মেমেন্টো দিয়ে বলেছে আমি তোমার চোখটা দান করে দিতে চাই, আমি কদিন না বাঁচবো। তো তারপর হয়ে গেল। আবার আমি আমি ভাবলাম, আমি হয়তো ভেবেছিলাম যে আমার হয়তো দৃষ্টিশক্তি ফিরে পাবো। যে তিরিশ তারিখ সন্ধ্যাবেলা এবার এসছে সব পার্টি, সব অফিসের লোকজন এসছে। তো মা মায়ের সাথে কথা টথা হলো। এবার মা আবার এক তারিখের দিনই গিয়ে কথা বললো। তো এবার উনি আমার জন্য মোয়াও পাঠিয়েছিলেন। তো এই যে তারপরে যে ঘটনাটা ঘটলো, দুই তারিখে ঘটনাটা ঘটলো, যে উনি যে এরকম শুনলাম যখন আমি, মানে ভাবলাম যে উনি যে কথাটা বলেছিলেন তখন ওটাতেই উনি যে কদিনই বা বাঁচবেন, মানে আমি কদিনই বা বাঁচবো, আমি তো বেশি দিন বাঁচবো না, ওই কথাটা ওই কথাটা যে দু তিন দিনের মধ্যে এরকম ফলে যাবে সেটা আমি ভাবতেই পারিনি।
বাবলাদার হত্যাকাণ্ডে জড়িত দোষীদের শাস্তির দাবি জানিয়ে জ্যোতিপ্রিয় রায়ের মা পারমিতা দত্ত রায় বলেন,
কিন্তু দাদার যে ওই কথাটা বারে বারে আমার শুধু মনে হচ্ছে, দেখছি যতবার ভিডিওটা, যে আমি কদিনই বা বাঁচবো, এই কথাটা যে দুদিনের মধ্যে ফলে যাবে সেটা আমরা মেনে নিতে পারছি না। আমরা তো সাধারণ মানুষ, উনি একটা একটা গুণী ব্যক্তি, হ্যাঁ, মানুষ হিসেবে লোকটা খুবই ভালো ছিল। আমরা চাইছি যারা এই যে দোষ করেছেন তাদের কঠোরত শাস্তি হয়। আমাদের দিদি আছেন, মমতা দিদি, দিদি তো দেখেছেন সবকিছু, ওনার হাতেই সবকিছু। তো চেষ্টা করা হবে নিশ্চয়ই, উনি কিছু না কিছু তো ব্যবস্থা করবেন। আর আমার ছেলেটার আর এটা আমি একটা ভেবেছিলাম সুরাহা পাবো, সেটা আর পেলাম না।
আর তার চোখ ফিরে পাওয়া গেল না।
না, চোখটাও পেলাম না, মানুষটাই তো থাকলো না। এইটার থেকে আর তো কিছু বলা যায় না।
ইংরেজবাজার পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের বাঁশবাড়ি এলাকায় থাকেন গৃহবধূ পারমিতা দত্ত রায়। তার একমাত্র তেরো বছরের ছেলে জ্যোতিপ্রিয় রায় জন্মান্ধ। বর্তমানে ছেলেকে কলকাতার নরেন্দ্রপুর মিশন ব্লাইন্ড স্কুলের আবাসিকে রেখেই পড়াশোনা করাচ্ছেন তিনি। ষষ্ঠ শ্রেণীতে পড়ে জ্যোতিপ্রিয়। পারমিতা দেবীর স্বামী জীবন রায় নামজাদা ব্যবসায়ী। দু হাজার সতেরো সালে তাঁদের সম্পর্কের বিচ্ছেদ হয়। শহরের সর্বমঙ্গলা পল্লী এলাকার শ্বশুরবাড়ি ছেড়ে বর্তমানে বাঁশবাড়িতে বাবার বাড়িতেই রয়েছেন গৃহবধূ পারমিতা দেবী। নিজের ছেলের খরচ জোগাতে একটি বেসরকারি সংস্থায় সামান্য মাইনেতে কাজ করেন তিনি। বাবলা সরকার খুনের ঘটনায় দোষীর শাস্তির দাবি জানিয়েছেন পারমিতা দেবীর বাবাও। তিনি বলেন,
যাই হোক, আমি এইটুকুনি চাই যে ভদ্রলোককে যারা এই ধরনের ট্রেলার যারা যারা মানে এর সঙ্গে যুক্ত আছে, যারা এসব, তারা যেন উপযুক্ত শাস্তি পায় এবং যারা এর সঙ্গে যে মেন গিটলি সে যেন কঠোরতম পুলিশ কি না করতে পারে, তাকে তারাও যেন একে সাজা পায়, এটাই আমি কামনা করি।
মতন আমি আপনাকে দিচ্ছি।
বাবলাদা আর নেই, কথা দিয়েও কথা রাখতে পারলেন না তিনি।
এবং আমি
এবার জ্যোতিপ্রিয় রায় কবে নিজের চোখে দেখতে পাবেন?
আর একটা কথা বলছি, আমার বয়স অনেক, কিন্তু আমিও বেশি দিন বাঁচব না।
জ্যোতিপ্রিয়র চিকিৎসা কি আদৌ করাতে পারবেন পারমিতা দেবী?
যদি আপনি চক্ষুদানে কোনো ফর্ম আনতে পারেন, আমি ওই জন্য আমার চক্ষুদান করে যাবো।
জ্যোতিপ্রিয়র চোখে জ্যোতি ফেরার সম্ভাবনা এখন ক্ষীণ।
এত সুন্দর কথা, সত্যি এটা বাবলা দাদারই সম্ভব। একটু জোরে হাত হয়ে যাক আমাদের সকলের প্রিয় দাদার জন্য, সকলে।
Bureau report, Oneindia Bangla.
ওর চিকিৎসার জন্য যা লাগে চৈতন্যকে বলবেন।